হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবার একটা নতুন ভিডিওয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের একটা তালাইয়ের ডিজাইন দেখাবো। তো তালাইটা আমি এখন বুনছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে তো কি তালাই, কীরকম ডিজাইন। তো তালাইটা হচ্ছে মোটা তালাই, ছ পাতার গোড়া, মাছের কাঁটা তালাই। তো দেখতে খুব সুন্দর, মোটা তালাই হলেও যে মাছের কাঁটা ডিজাইনটা আছে তালাইটার উপরে, সাদার উপরে, তো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু অন করে রাখবে, তো যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন খুব সহজেই পৌঁছে যায়। তো এক এক সময়ে কি হয়, তো আমরা তালাই বুনবো বলে পাতা রেডি করি, কিন্তু গোড়ার জন্যে তালাই সেভাবে আমরা সেরকম ডিজাইনের বুনতে পারি না। তো তাদের জন্যে একটা করে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো,
তো এই দেখো, এই তালাইটারই কথা আমি বলছিলাম। তো তালাইটা দেখো আমার বোনা হয়ে গেছে। তো এবার আমি তালাইটাকে সিউড়ছি, দেখতে পাচ্ছ। তো তালাইটার নাম হচ্ছে মাছের কাঁটা। তালাইটা কিন্তু ভীষণই সুন্দর। তোমাদেরকে তো প্রথমে আমি একটু দেখালাম, তো তোমরা তো দেখতেই পেয়েছো। তো এখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখানে দেখো, এই দেখো মধ্যিখানে যে দুটো পাটি করে ডাইনে বাঁয়ে মাছের কাঁটাটা, তো এখানে দেখো এই বুনে রেখেছি আমি, তোমাদেরকে একটু দেখাই। তো এইটা হচ্ছে দেখো একটা পাটি, তো আর একটা পাটি আছে। তো দুটো পাটির হচ্ছে ফুলটা, তো মাছের কাঁটাটা হচ্ছে দুটো পাটি দাঁড়াবে। আর এখানে দেখো এই পাটিগুলো আমি ধারে দেবো। আর সাদা পাটির দেখো এই চাকগুলো চার পাতার, তো এই তখন চার পাতার পাতাগুলো মোটা তালায় এরকম চাক করে রেখেছিলাম, তো সেইগুলোকে নিয়েই আজকে হচ্ছে একটা তালাই বানাবো। তো সাদা পাতাগুলো দিয়ে হচ্ছে মোটা তালাই বানাচ্ছিলাম, বড় কিন্তু হবে না দেখলাম। তো সেই জন্যেই আমি ভাবলাম কি করি কি করি, দিয়ে নিয়ে এই ডিজাইনটা আমি তুলেছি মাছের কাঁটা। তো মধ্যিখানে দুটো করে পাটি আমি এই মাছের কাঁটাটা দিই, আর দুটো করে এই সাদা পাটিগুলো দিই, দিয়ে নিয়ে বড় তালাই বানিয়েছি। তো এই দেখো দেখতে পাচ্ছ।
তো এইটাই হচ্ছে দুটো পাটি ডাইনে বাঁয়ে গোড়াটা। তো এই দুটোকে আমার এখন সিউড়া হয়নি, তো আমি তো এখন সিউড়ছি। তো পুরো তালাইটাই এখন আমি সিউড়বো। তো এখানে দেখো কিছুটা শুধু সিউড়া হয়েছে। আর তোমরা বলো না আমি কখন তালাই বুনি, কখন কি করি। তো এইদিকে দেখো দুপুরের আমার রান্না হচ্ছে। তো এখানে আমি আজকে পোলাও বানাচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের বায়না। তো তোমাদের দাদা ভাই পোলাও বিরিয়ানি এইসব খেতে ভীষণ পছন্দ করে। তো এদিকে আমি উনুনে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে রান্নাটা হচ্ছে, আর একদিকে আমি ওইদিকে কাজগুলো করছি, তালাই বুনি, ক্যাথা বানালে ক্যাথা বানাই। তো আজকে আমি তালাইটাকে সিউড়ছি। তো এই দেখো এই দুটো পাটি আগে আমি জয়েন্ট করে নেব। তো এই দেখো সে প্যাকেট করা যেগুলো পাওয়া যায় তো সেগুলো দিয়ে আমি সিউড়ি। তো তোমরাও এগুলো দিয়ে সিউড়বে, এগুলো দিয়ে ভালো তালায় সিউড়া যায়। তো দেখো দেখতে পাচ্ছ। তো একটার সাথে আর একটা গলিয়ে দিচ্ছি, আর খুব সহজেই দেখো একটু টেনে টেনে সিউড়তে হবে তালাই সিউড়তে গেলে। তো চলো আমি তালাইগুলো একটু সিউড়ে নিই। তো আমি ক্যাথা তালাই এগুলো আমি রান্না করতে করতেই বানাই। তো একদিকে রান্না করি আর একদিকে বানাই, আর তা না হলে রান্নাটা করে নিই, দিয়ে নিয়ে বানাই। তো যেমন আমার এখানে দেখো উনুনেতে এখন রান্না হচ্ছে, পোলাওটা বানাচ্ছি, দিয়ে তারপরে চিকেনটা আবার রান্না করব। তো ততক্ষণ আমি এইদিকে দেখো তালাইটাও সিউড়ছি। তো আমি এইভাবেই কাজ করি। তো আমার মেয়ে আছে, 3.5 বছর বয়স মেয়ের। তো মেয়েটার আবার দেখাশোনা করা আছে, মেয়ের স্কুল আছে, মেয়েকে মানে খাওয়াতে হয়, স্নান করিয়ে দিতে হয়, সেটা একটু টাইম লাগে। তো সব কিছু ম্যানেজ করেই করি। তো যারা তালাই ক্যাতা এসব করতে পছন্দ করে তো তারা তো যত বাধাই আসুক আর যত যাই আসুক তারা ঠিক সময় বার করে করে নেবে। তো যাই হোক, তো ওই দুটো পাটি তো সিউড়া হয়ে গেছে, জয়েন করে দিয়েছি। তো দিয়ে দেখো এখানে সাদা পাটিগুলো আমি খাওয়াচ্ছি। তো গোল চাক করা যেগুলো ছিল তো সেইগুলো থেকেই কেটে কেটে আমি এখানে সিউড়ছি, দেখতে পাচ্ছ।
তো এই দেখো, এই হচ্ছে তালাইটা আমার সিউড়া রেডি হয়ে গেছে। তো এই মধ্যিখানে যেই সাদা পাটিগুলো আছে দেখো, এই ধারেতেই দেখতে পাচ্ছ এই দুটো পাটি জোড়াটা এখন আমার সিউড়া হয়নি দুধারের, তো এগুলো আমি সিউড়ে নেবো। আর এখানে দেখো মধ্যিখানে যেই সাদা পাটিগুলো তালাইটায় দেওয়া আছে, তো ওইগুলো আমি তোমাদিকে যেই গোল চাকটা দেখালাম, তো সেই চাকটা থেকেই কেটে কেটে আমি নিয়েছি। তো ওইটা দিয়ে একটা তালাই বানানোর কথা, কিন্তু তালাইটা বড় তালাই বানাতাম, তো আমি ছোট তালাই খুব একটা পছন্দ করি না, তো সেই জন্যেই তো বড় তালাই হবে না বলে আমি মধ্যিখানে এই দুটো করে পাটি মাছের কাটার ডিজাইনটা তুলে দিয়েছি। তো তালাইটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো চলো আমি ধারের দুটো পাটি সিউড়ে নিই। তো এখানে দেখো আমি উল্টো করে নিয়েছি, তো দিয়ে নিয়ে ওই দুটো পাটিকে আমি জয়েন্ট করে নিই ধারের। আর ধারের পাটিগুলো একটু অন্য রকম দিলাম, মাছের কাঁটা দিইনি, তো যাতে একটু পাড় পাড়া অন্য ডিজাইনে দেখতে ভালো লাগবে, তো সেই জন্যই দেখো অন্য ডিজাইন দিলাম। আর সত্যি এই ডিজাইনগুলো দিয়েছি, তাতে কিন্তু পাড় পাড়া তালাইটা দেখতে ভালোই লাগছে, আমার তো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তার আগে আমি ওই ধারের দুটো পাটিকে এক কাছে করে নিই। আর দেখো ধারগুলো এই সাদা পাটিটা আমি তিনটে করে দিয়েছি, একটু সরু হয়ে যাচ্ছিলো সেই জন্যেই। তো এখানে দেখো আমি ধারের আঁকি বুকি যেই পাটিগুলো বললাম পাড় পাড়া দেখতে ভালো লাগবে, তো সেগুলো আমার দেখো সিউড়া হয়ে গেছে। আর দেখো আমি যেটা ভেবেছিলাম সেটাই সত্যি, ওই ধারের দুটো করে পাটি অন্যরকম আঁকিমুখি ডিজাইনটা দিয়ে কিন্তু তালাইটা বেশ মানাচ্ছে। তো এই দেখো সিউড়া আমার কমপ্লিট হয়ে গেছে দুদিকেই। আর এই সাদা সাদা মধ্যিখানের পাটিগুলো ওগুলো হচ্ছে চার পাতার, আর এই যে মাছের কাঁটা ডিজাইনের মধ্যিখানে দু পাটি করে ডাইনে বাঁয়ে ওগুলো হচ্ছে ছ পাতার। তো দেখতে পেলে দুধারেই আমার সিউড়া হয়ে গেছে। তো এবার আমি তালাইটার ধারগুলো মুড়বো। তো তোমাদের দাদাভাইকে বললাম তো ধারগুলো সমান করে মুড়ে দেওয়ার কথা, তো সেই জন্যই দেখো তোমাদের দাদাভাই এসেছে, মানে আমার বরমশাই এসেছে ধারগুলো সমান করে মুড়ে দিতে। তো তোমাদের দাদাভাই ধারগুলো এরভাবে সমান করে মুড়ে দেয়, আর আমি ধারগুলোকে সুন্দর করে সেলাই করে নিই। তো এই দেখো, তো তোমাদের দাদাভাই আমাকে একটু সাহায্য করে দিচ্ছে ধারগুলো মুড়ে সমান করে।
তো দেখো পায়ে করে একটু টিপে টিপে দিচ্ছে, তো যাতে ধারটা আর খুলে না যায়, আট আট হয়ে থাকে, তো সেই জন্যেই। তো তোমাদের দাদা ভাই মানে আমার বর মশাইকে তোমরা কে কে দেখেছো আমাকে একটু কমেন্টে জানাবে। আজকের ভিডিওতে তো সেইভাবে দেখা গেল না, জাস্ট একটু একটু হচ্ছে দেখা গেল। তো একদিকের ধারটা মুড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো এবার অন্য দিকের ধারটা ভালো করে সমান করে মুড়ে দিচ্ছে। তো আমার ভীষণ ইচ্ছা ছিল অনেক দিন থেকেই যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো আর তাতে আমি ভিডিও বানাবো। আমি তখন ভিডিও বানাতাম না, তো তখন আমার ইউটিউবে কোনো চ্যানেল ছিল না, তো আমি সবারই ভিডিও দেখতাম। তো তখন আমার মনে মনে ইচ্ছা হতো, তো ইস যদি আমারও একটা ইউটিউব চ্যানেল থাকতো তাহলে আমিও ভিডিও বানাতাম। তো তোমাদের দাদাভাইকে, আমার বরমশাইকে আমি এই কথাটা বলেছিলাম। তো তোমাদের দাদাভাই আমাকে বলেছিল ঠিক আছে আমি তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, তো তুমি ভিডিও বানাবে। তো আমি সেই থেকেই আমার ভিডিও বানানো শুরু করি। তো আমি তো গ্রামে থাকি, গ্রামে তো ভিডিও বানানো খুব একটা সবাই ভালো চোখে দেখে না। ফোনেতে ভিডিও বানানো মানে ভাবে যে খুব খারাপ কিছু করে। তো যাই হোক, আমি কি করি না করি সেটা তো তোমরা দেখতেই পাও। তো আমার ভিডিও বানানোর পিছনে এই মানুষটার অনেক অনেক হাত আছে, অনেক সাহায্য করে। তো বলে যে দেখো পরের কথায় কান দিও না, লোকে তো অনেক রকম বলবে, তো তুমি তোমার লক্ষ্য ঠিক রাখো, দেখবে একদিন ঠিক সফল হবে। তো এখানে দেখো ডাঙ্কেল আর গুনছুচ আমি নিয়ে নিয়েছি ধারগুলো সেলাই করব বলে। তো এই দেখো এখানে আমি সেলাই করছি। তো আমি ধারগুলোয় চেন সেলাই দেবো। তো চেন সেলাই দেখো এইভাবে করতে হয়, দেখতে পাচ্ছ। তো চলো তালাইটাকে আমি সেলাইটা করে নিই। তো ইউটিউবে আমি চ্যানেল খুলেছিলাম, তো আমি সারাদিনে কি করি না করি, কি কাজ করি, কি রান্না করি, হ্যাঁ, তো সেগুলো দেখানোর জন্যে, তো সেগুলোই আমি করতাম, দেখাতাম। তো সেগুলো থেকে খুব একটা আমি মানুষজনের ভালোবাসা পাইনি, তো খুব একটা ভিউ হয়নি। তো এমনই একদিন আমি তালাই বুনছিলাম একটা, তো তালাইটার নাম হচ্ছে তারাফুল। তো সেই তালাইটার আমি ভিডিও করে ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। তো সেই তালাইটাই এত এত মানুষ মানে তালাইয়ের ভিডিওটাকে পছন্দ করেছিল, ভালোবাসা দিয়েছিল। তো সেই থেকে আমি ঠিক করি যে আমি তো তালাই কাঁথা এইসব করতে ভীষণ পছন্দ করি।
তো তারই ভিডিও দেবো। তো সেই থেকে আমি তালাইয়ের ক্যাথার মানে সুজনি ক্যাথার এইসবের ভিডিও দিই। তো তাতে তোমরা আমাকে ভীষণ ভালোবাসা দিচ্ছ। তো তোমাদের এইভাবেই আমি ভালোবাসা চাই। তো এইভাবেই আমাকে একটু প্লিজ তোমরা সাপোর্ট করে যেও। তো যারা আমাদের গ্রামে পাশাপাশি আরও আত্মীয় স্বজনরা আমাকে অনেক কথা শোনাচ্ছে, আমাকে অনেক খারাপ বলছে, তো তাদেরকে যেন আমি একদিন উচিত শিক্ষা দিতে পারি, প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো, একটু সাপোর্ট করো। তো এখানে দেখতে পাচ্ছ আমি তালাইটা কিন্তু হচ্ছে ধারটা সেলাই করছি। তো এক হাতে তো ফোন ধরে তালাইটা সেলাই করা যায় না, তো সেই জন্যই দেখো আমার মা মানে আমার শাশুড়ি মা ফোনটা আমাকে ধরে দিচ্ছে। তো সবাই চায় যে আমি ভিডিও করি আমার পরিবারে, আমার ফ্যামিলি, কিন্তু পাড়া প্রতিবেশীর জন্যে জানি না কতদিন টিকে থাকতে পারবো। তো তোমাদের ভালোবাসা যদি পাই অবশ্যই থাকবো। তো এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তালাইয়ের ধারটা মুড়া হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো দেখো মোটা তালাই খুব সাধারণভাবে বুনেছি, দেখতে পাচ্ছ, তাতেই দেখো কতটা সুন্দর লাগছে। তো এখানে দেখো এ ধারটাও মুড়া হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এই যেই সেলাইটা আমি দিয়ে ধারটা মুড়েছি, তো এই সেলাইটাকে হচ্ছে চেন সেলাই বলে। তো এই দেখো দেখতে পাচ্ছ তালাইটা। তো দেখো তালাইটা দেখতে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। তো তালাইটার নাম আমি দিয়েছি মাছের কাঁটা, আর ডিজাইনটাও আমি তুলেছি। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে তালাইটা যে মাছের কাঁটা নামটা আমি দিয়েছি, তো তালাইটার সাথে মাছের কাঁটা নামটা যাচ্ছে নাকি। তো এখানে দেখো যে বেগুনি কালারটা আছে সেইটা হচ্ছে মাছের মাথাটা, আর যেই দেখো পিছন দিকে গোলাপি কালারের যে কাঁটা পড়াটা আছে, তো ওইটা হচ্ছে মাছের কাঁটাটা। তো সেই জন্যই আমি নাম দিয়েছি মাছের কাঁটা। তো এই তালাইটা তো শিউরে নিয়ে ধার মুড়া আমার হয়ে গেল। তো এখানে দেখো আরও একটা আধ তালাই আছে। তো যেই সাদা পাটিগুলোর চাকগুলো আমি দেখাচ্ছিলাম, তো সেগুলো কিছু বেড়েছিল, তো সেইগুলো থেকে নিয়েই আর আমি কিছু বুনেছি। দেখো ডান দিকে দেখতে পাচ্ছ পাতাগুলো আমি খাইয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ। তো ডান দিকের পাটিগুলো দেখো চ্যাপটা একটু, চার পাতার নয়, ওগুলো হচ্ছে ছ পাতার। তো আমি বুনেছিলাম, দিয়ে নিয়ে একটা আধ তালাই করেছি। তো তালাইটা পুরোটাই দেখো সাদা, শুধু দু সাইডে দুটো পাটি আমি রঙে দিয়েছি, তো যাতে তালাইটা পার পাড়া দেখতে ভালো লাগে, তো সেই জন্যেই। তো এইটারও ধারটা আজকে আমি মুড়ে নেব। আর ধারের পাটিগুলো দেখো, এটা কিন্তু মোটা নয়, এগুলো হচ্ছে সরু।
তো সরু পাতা দিয়ে দেখো ধারের পাটিগুলো আমি বুনে নিয়েছি, তো তাতে দেখতে একটু অন্যরকম ভালো লাগবে, তো সেই জন্যেই। তো চলো এই তালাইটার ধারটা আমি মুড়ে নিই। আর শুধু তালাইটা দেখো সাদা, তার উপরে দু সাইডে দুটো রঙের পাড় দেওয়া আছে, তো তাতে কিন্তু তালাইটা দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো ধারটা মুড়ার পরে কেমন লাগে তো চলো সেটাই দেখব। তো এখানে দেখো ধারটা আমি মুড়তে শুরু করে দিয়েছি, কিছুটা ধার মুড়াও হয়ে গেছে, মানে কিছুটা নয়, একদিকটা ধার মুড়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর ওই দিকটা আছে, তো ওই দিকটারও কিছুটা হয়ে গেছে। তো এই দেখো, তো এইটাতেও আমি চেন সেলাই দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চেন সেলাই দিয়ে তালাইয়ের ধার মুড়লে দেখতে ভীষণ সুন্দর লাগে। আর কে কে এরকম করে তালাইয়ের ধার মুড়লে চেন সেলাই দাও তোমরা, তো আমাকে একটু বলবে। তো এখানে দেখো এবার এদিকটা একটু আছে, মুড়ে নিলেই তাহলেই হয়ে যাবে। তো চলো আমি ধারটা মুড়ে নিই। তো চলো সেলাইটা আমি করে নিই এখানেতে। তো এই দেখো দুদিকেরই আমার ধারটা সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সাদা তালায় দুদিকে দুটো রঙের পাটি দিয়ে আছে, দেখতে কিন্তু সত্যি ভীষণ সুন্দর লাগছে। তো তালাইটা কিন্তু ছোট নয়, দেখতে পাচ্ছ বেশ বড়ই আছে। তো প্রথমেই বললাম ছোট তালাই খুব একটা আমার পছন্দ লাগে না, তো তবুও একটা দুটো বানাতে হয়, কারণ পাঁচটা পাঁচ রকমের তালাই লাগে তো সব সময়, কখনো ছোট প্রয়োজন হয় কখনো বড় প্রয়োজন হয়, তো সেই জন্যেই। তো চলো এখানে দেখো মাছের কাঁটা তালাইটা একটু তোমরা দেখে নাও। তো কেমন লাগলো মাছের কাঁটা তালাইটা তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে তো আমি এই তালাইটার গোড়াটা দিইনি, তো তোমাদের যদি তালাইটা ভালো লাগে তোমরা কমেন্টে জানাবে আমাকে, আমি এই তালাইটার গোড়া দিয়ে দেবো খুব সহজেই। মোটা তালাইয়ের উপরে সাদা পাটির উপরে দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। তো তালাইটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তো তোমরাও একটু জানাবে কেমন লাগছে। আমি তো বুনেছি কষ্ট করে, আমার তো ভালো লাগবেই, তো তোমাদের কেমন লাগছে সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো চলো আর আমি ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।